দশম শ্রেণীর স্কুল শিক্ষার্থী বন্যা একজন সাধারণ মেয়ে, যার অপরাধ ছিল শুধু একটি না বলা। সৈকত নামের এক যুবকের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল সে, আর সে কারণেই জীবন দিতে হলো বন্যার দাদি ও ভাবিকে। পেটে ছুরিকাঘাত করা হয় বন্যাকেও। পরিবারের অভিযোগ, এই নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে সেই ভণ্ড প্রেমিক সৈকত। ঘটনাটি ঘটে বুধবার রাত 8:30টার দিকে বগুড়ার ইসলামপুর হরিগাড়ি এলাকায়, যেখানে বাড়িতে কোনো পুরুষ মানুষ না থাকার সুযোগে সৈকত সহ 7-8 জন যুবক হঠাৎই ঢুকে পড়ে, আর কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় নারকীয় হত্যাযজ্ঞ। একদিকে দাদি লাইলি বেওয়া আর ভাবি হাবিবা ইয়াসমিন প্রাণ হারান, অন্যদিকে গুরুতর আহত অবস্থায় ছোট্ট বন্যা। এই মর্মান্তিক ঘটনার পর পুরো এলাকায় নেমে এসেছে শোক আর আতঙ্কের ছায়া। তবে চুপ থাকেনি আইন শৃঙ্খলা বাহিনী। আজ ভোরে ডিবি পুলিশের অভিযানে শহরের খান্দার এলাকা থেকে সৈকতকে গ্রেফতার করা হয়। এমনকি তার দেখানো মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটিও উদ্ধার করা হয় একটি জলাশয় থেকে। চাকু উদ্ধারের সময় সৈকতকে যখন ঘটনাস্থলে আনা হয়, তখন চিৎকার করে কান্নায় ভেঙে পড়েন নিহতদের স্বজনরা। তারা বলছিলেন, ওকে আমাদের হাতে তুলে দিন, আমরাই এর বিচার করব। একটি মেয়ে না বলেছে, আর সেই কারণেই ধ্বংস হলো একটি পুরো পরিবার। এই সমাজে কি সত্যিই না বলার শাস্তি মৃত্যুদণ্ড? একটি মেয়ে যদি ভালো নাই বাসে, তবে কি তাকে এবং তার স্বজনদের জীবন দিয়ে সেই নায়ের মাসুল দিতে হবে? এটি প্রশ্ন এলাকাবাসীর। এলাকাবাসীর আরও একটি দাবি, এই বর্বরতার দৃষ্টান্তমূলক বিচার হোক, যাতে আর কোনো নায়ের জবাবে আর কোনো মা বোনের রক্ত না ঝরে।